নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা ঘরে, বেদনা বালু চরে।
আপামর বাঙালির আবেগ মহানায়ক উত্তম কুমার, বাঙালির চিরকালীন ম্যাটিনি আইডল মহানায়ক উত্তম কুমার। মহানায়ক উত্তম কুমারের প্রয়াণ দিবসে Mahanayak Uttam Kumar cultural and welfare সোসাইটির উদ্যোগে হয়ে গেল Uttam Smaran Sandhya.
दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। ও মন কখন শুরু কখন যে শেষ কে জানে।
স্মৃতিচারণা কি বলবো, ওনার মতন মানুষ হয় না। এখনো পর্যন্ত মানুষ ওনার জন্য কাঁদে, এখনো পর্যন্ত মানুষ ওনাকে ভাবে, চিন্তা করে। ওনাকে নিয়ে গল্প হলে কত গল্প মনে আসে। মানে একসঙ্গে অভিনয় করেছি তো বলতে পারছি না, কষ্ট হচ্ছে। মানে উনি যে চলে গেছেন এখনো ভাব বিশ্বাস করতে পারি না, মনে হয় আমাদের সঙ্গেই আছেন উনি সবসময়, এটাই মনে হয়। যখন দেয়া নেওয়ার সময় আমি একদম নতুন, আমি ভাবতে পারিনি যে উত্তমদা ওইভাবে আমাকে নেবে। মানে মনে হচ্ছে যেন কতদিনের চেনা, প্রথম থেকেই সেই বৌঠান বলে ডাকতেন। এর ছবি হয়ে যাওয়ার পরেও এদিক ওদিক যেখানে দেখা হয়েছে বৌঠান বলে ডাকতেন। মানে এটা ওনার একটা আলাদা ইয়ে আর কি, মানে লোকের সঙ্গে যে কীভাবে মিশতে হয়, কী করতে হয়, সেটা ওনাকে দেখে অনেকে শেখা।
উনি হচ্ছে আমাদের কাছে ইউনিভার্সিটি, মানে বলে না কি ওকে এ বি সি ডি একটু একটু করে সবাই শেখে, তো তো আমরাও একটু একটু করে যতটুকু শিখেছি, ওনাকে কোনোদিন সামনে দেখতে পাইনি, সেই ভাগ্য আমাদের হয়নি, কিন্তু যেটুকুনি শিখেছি এখনও পর্যন্ত আমরা ওনার সিনেমা, উনি কীভাবে লিপসিং করতো, উনি কীভাবে কমেডি করতেন, ওনার টাইমিং সব কিছু কিন্তু আমরা ওনার থেকেই শিখি, ওনার স্টাইল সব কিছু সব কিছু তো ওনার থেকে আমরা এখনও শিখছি। আর আমি নিশ্চিত যে আমাদের প্রজন্ম কেন, যত প্রজন্মই অভিনেতা অভিনেত্রী ক্রিয়েটিভ ফিল্ড হবে, ইন্ডাস্ট্রি যতদিন আছে ততদিন কিন্তু সবাই কিন্তু ওনার থেকেই শিখবে।
উনি হলেন আমাদের কাছে একজন ইনস্টিটিউশন। আনফর্চুনেট যে আমরা ওনাকে সাক্ষাতে পে পাইনি, কিন্তু উনি যা ছেড়ে গেছেন সেটাই আমাদের কাছে বাইবেল, ওখান থেকেই আমরা এখনও শিখে যাচ্ছি। আমার মনে হয় ওটা আমার আর তৃণা দুজনেরই খুব প্রিয় সিনেমা ওগো বধূ সুন্দরী। ওটা আমরা হ্যাঁ, আমরা আমরা সব কিছুই প্রচুর সিনেমা একসাথে দেখি, তো ওটাই আমার মনে হয় আমাদের দুজনের ফেভারিট।
প্রচুর সিনেমা একসাথে দেখি।
উত্তম কুমারকে নিয়ে এত মানে বাঙালির আবেগ, এই আবেগটা আমি জানি না কত অন্য সারা পৃথিবীতে অন্য কোনো অ্যাক্টরকে নিয়ে সেই দেশের মানুষের আছে কিনা। এই আবেগটা ভীষণ প্রবল এবং পাশের বাড়ির ছেলের মতো উত্তম কুমার। পরবর্তীকালে মানে লেটার হাফ, সেকেন্ড হাফ, মানে সেকেন্ড ইনিংস যখন উনি শুরু করেছেন আর কি, তখন as an actor is outstanding. মানে আমি নায়ক ওনাকে ছাড়া ভাবতেই পারি না, সত্যজিৎ রায়ের নায়ক ওনাকে ছাড়া ভাবতেই পারি না, বাঘবন্দি খেলা ওনাকে ছাড়া ভাবাই যায় না। মানে এর এমন এমন কিছু ছবি আছে যেগুলো উত্তম কুমার ছাড়া কল্পনাই করা যায় না।
অবশ্যই এখন পরিবারের অংশ, কিন্তু আমার কাছে উনি এখনো মহানায়ক। মানে আমিও ওনার ওই গুণমুগ্ধ ভক্তদের মধ্যেই একজন, এবং মানে সেটা মন থেকে, শুধু সেটা শুধুমাত্র বলার জন্য বলা নয়। মানে এখনো যদি আমাকে প্রশ্ন করা হয় যে আহ, প্রিয় নায়ককে, সেটা কিন্তু উত্তম কুমারই বেরোয়। সেটা বিয়ের আগেও তাই ছিল এবং বিয়ের পরে শুধুমাত্র উনি আমার দাদা শ্বশুর মশাই, এটা ইনফ্যাক্টটা বলতেও খুব অদ্ভুত লাগে, কারণ উনি এতটাই একজন রোম্যান্টিক হিরো অন স্ক্রিন, ওনাকে দাদু ভাবতে একটু অসুবিধাই হয়। চুয়াল্লিশ বছর পরেও যখন মানুষ তাকে এইভাবে মনে করছে, সেটাই আমার মনে হয় আনন্দের।
আমি উত্তম কুমারকে সামনাসামনি দেখার সুযোগ আমার হয়েছিল এবং নিশ্চয়ই সে দিনটা তো আমার কাছে অত্যন্ত মেমোরেবল একটা দিন। শুধু দেখা দেখেছি তো বটেই, উত্তম কুমারের গান শোনার সৌভাগ্য হয়েছিল। এরকম মানুষ আমার তো মনে হয় না বাংলা চলচ্চিত্র তো আসেইনি, আগামী দিনও আসবে বলে মনে হয় না। এটা তো উত্তম কুমারের চুয়াল্লিশ বছর পরে এবং উত্তম কুমারের নামাঙ্কিত একটা হল, স্বাভাবিকভাবেই সেখানে উত্তম কুমারের স্মরণে অনুষ্ঠান, এটা একটা অন্য মাত্রা সংযোজন করে।
সকলের, হ্যাঁ, সকলের কাছে, সমস্ত বাঙালির কাছে উত্তম কুমার যা, আমার তার থেকে কমও নয় বেশিও নয়। পাগল, আমরা সিনেমা পাগল পরিবার, ফুটবল পাগল এবং সিনেমা পাগল এবং যথারীতি উত্তম কুমার পাগল কে নয়। আমার মনে হয় আমাদের যে বাঙালিকে নিয়ে আমাদের পাগলামি পঁচিশে বৈশাখ এবং বাইশে শ্রাবণ, সেই বাঙালির পরে এই চব্বিশে জুলাই এবং তেসরা সেপ্টেম্বর বাঙালি পাগলামি করে এবং করবে, করতে থাকবে। আর সেই মৃত্যুদিনটাও এখন আমাদের আনন্দ অনুষ্ঠানই হয়ে দাঁড়িয়েছে। আবেগ কোনোদিন যাবার নয়। যদি অনেক কিছু পরিবর্তন, পৃথিবী পরিবর্তনশীল দেখছি, আমাদের আগের মতন এখন নেই পৃথিবীটা, কিন্তু হলে কি হবে, উত্তম কুমারের ইমোশন বদলায়নি আর এটা বদলাবেও না।
যে কটা ছবিতে আমি কাজ করেছি, ব্যবহার তো মানে অমূল্য, মূল্য দেওয়া যায় না। এমনিও উনি খুব ভালো, মহামানব, মহানায়ক। আমি দিলাম মহামানব। কখনো মেঘ, নায়িকা সংবাদ, চিরদিনের, সোনার খাঁচা, মঞ্জুরি অপেরা, আরও সব ছবি।
আমি দাদার প্রথম ছবি করি পুষ্পধনু, সুশীল মজুমদার ডিরেক্টর ছিলেন। তারপরে অগ্রদূতের সূর্য সাক্ষী, যেটাতে আপনার জয়া ভাদুড়ির বোন ছিল হিরো হিরোইন, ওই ছবিটা। ওনার কথা বলতে গেলে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। ওনার মতন লোক আর এই জন্মে আর জন্মালো না। সবাই মুখে অনেক বড় বড় কথা বলে, কিন্তু কাজে কেউ নয়। কিন্তু দাদা ছিল অন্যরকম মানুষ, যার জন্য দাদার নাতি এখন হয়েছে অন্যরকম। কারণ দাদা সব বিলিয়ে দিয়ে গেছে, দাদা কিছু রাখেনি।
উত্তম কুমারের জন্য পাগল হয়ে যাই এখনো পর্যন্ত। মন ভালো থাকুক, মন খারাপ থাকুক থাকুক উত্তম কুমারের সিনেমা দেখি। আর কি বলবো, এটা তো সত্যি কথা যে মহানায়ক একেই বলে। প্রথম কথা তো নায়ক, সেটা তো বলতেই হয়। আর আমার মানে কি বলবো, আমার আলো আমার আলো দেখতে ভালো লাগে, আমার চিড়িয়াখানা দেখতে দারুণ লাগে, সন্ন্যাসী রাজা দারুণ, কি বলবো বলার শেষ নেই, শেষ হবে না।
মহানায়ককে ব্যাখ্যা করার তার প্রথম ভালো লাগার জায়গা হচ্ছে তার হাসি, হাসি, তার ক্যারিশমা, তার ছবিতে গানে লিপ দেওয়া, সব কিছুই মহানায়কের মধ্যে পড়ে আর কি। এবং খুব যদি সাধারণ ছবিকেও একটা অসাধারণ জায়গায় নিয়ে যাওয়ার যে ক্ষমতা, সেটা উত্তম কুমারের ছিল।
মহানায়ক উত্তম কুমারকে নিয়ে উত্তম উত্তম কুমারের যারা ভক্ত তাদের ভাবনা, তাকে সম্মান জানাবো, তাকে তার শ্রদ্ধাঞ্জলি তাকে অর্পণ করব এবং তার বিভিন্ন গান, সিনেমা, তার সংলাপ এগুলো আবার শুনতে পাবো। এটাই এটাই হচ্ছে সবচেয়ে বড় চিন্তা, সবচেয়ে বড় ভাবনা।
আমি দেখেছি দেবদাসের বই দেখেছি, আমাদের উজ্জ্বলা সিনেমাতে উনি এসেছিলেন, আমাদের দেখেছি, ওনার জীবিত অবস্থায় দেখেছি, মৃত অবস্থায়ও দেখেছি। মৃত অবস্থায় চারবার ঘুরে ঘুরে দেখেছি, বিভিন্ন রাস্তায় বাড়ি দিয়ে বেড়াচ্ছে, আবার ওই জায়গায় যাচ্ছে যাচ্ছি, এইভাবে আমরা দেখেছি। বাঙালির প্রাণ, বাঙালির মানে আপনি আপনার মাকে জিজ্ঞেস করেন, যদি আমি আমার মাকে জিজ্ঞেস করি, জেনারেলি ছেলেদের প্রতি মেয়েদের আর মেয়েদের প্রতি ছেলেদের একটা অ্যাফেকশান থাকে, কিন্তু উত্তম কুমার ব্যতিক্রম, মেয়েরা কত ভালোবাসতো, ছেলেরা ভালোবাসতো কেউ জানে না। মানে আমি তো দেখে মনে হতো যে ওনাকে ধরে কামড়াই, মানে তাতে যদি কিছুটা এ হয়।
এই দিনটা এখন আর আমার কাছে মানে মৃত্যুদিন মানে সেই দুঃখ জানাবার মতো সময় পাই না। সকাল থেকে উঠে নিয়ে ওনাকে নিয়ে এত প্রোগ্রাম, এত প্রোগ্রাম, প্রত্যেক কটায় যেতে যেতে মনে হয় আমরা মানে কিছু হারিয়েছি, মানে লস তো একটা আমরা গ্রেট লস, কিন্তু যে হারিয়েছি মনে হয় না। এখন মনে হয় জানি উনি যে চলে গেছেন আমাদের ছেড়ে, মানে ওই সময় যে সময় যে বয়সে যায় সেটা তো কোনো হিরোর যাওয়ার মতো বয়স না। সুতরাং সেই হিরো ওনার ওই যাওয়াটাকে তার জন্য এখনও বাঙালি, আপামর বাঙালি মনে রাখছে এবং আরও কতদিন মনে রাখবে জানি না। এবং আমাদের কাছে অনেক বড় একটা লস, যেটা আমরা হারিয়েছি, আমরা বুঝতে পারি।
আমার আমাকে উনি মাই বলে ডাকতেন, আমি বলতাম ভালো কাকু। তা সেই স্নেহ ছায়ায় অনেক অনেক আদর ভালোবাসা।
পেয়েছি বলার কথা নয়, এমন মানুষ ছিলেন যে সে মুখে বলে কাগজে লিখে কিছুতেই শেষ করা যায় না।
ওনার স্নেহ ছায়া খুবই পেয়েছি। অ্যান্ড এখনও মনে হয়, তখন অতটা ভাবিনি যে ভালো কাকুর এই রকম মানে সমস্ত এতটা জনপ্রিয়তা বুঝিনি, কিন্তু বাড়ির সামনে যখন লক্ষ্মী পুজোয় সেই ব্যারিকেড ভেঙে যেত, লোকের একেবারে গুরু গুরু ডাকটা, সে তখন তো ছোট ছিলাম, অতটা বুঝিনি, কিন্তু এখন বুঝছি, বয়স হয়েছে এখন আমাদের, কিন্তু এখন হচ্ছে চুয়াল্লিশ বছর তার মৃত্যুর পরেও এই যে জনসমাগম।
আমার দুর্ভাগ্য যে আমি বেশি দিন পাইনি, আমি মাত্র দু বছর পেয়েছি।
চলে সামনে, সামনে চলে, সামনে চলে, সামনে চলে।
কিন্তু এনাকে এখন বুঝতে পারছি ওনার আগে অনেক শুনেছি, কিন্তু এখন দেখে মানে বিশ্বাস করতে পারি না যে ওনার মর্মটা আমি ঠিক বুঝতে মানে বুঝতে পারছি এখন দিনকে দিন।
মর্ম, মর্মটা বোঝা, মর্ম বোঝা, মর্মটা বুঝতে পারে।
মানে ওনার তো চলে যাওয়াটা একটা বিরাট শূন্যতার সৃষ্টি। আর এখন তো মানে যত দিন যাচ্ছে মানুষ ওনাকে এত ভালোবাসে, এত মানে ওনাকে স্মরণ করে, মানে ওনাকে আমার কী করবো, ওনাকে আমার প্রণাম জানাই, একদম শ্রদ্ধা শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই।
মনের মণিকোঠা থেকে শ্রদ্ধা সমেত প্রণাম।
উনি যেন এরকম সবাই ভালোবাসে।
গানে গল্পে স্মৃতিচারণায় ভরপুর Uttam Smaran Sandhya. Uttam Smaran সন্ধ্যায় জীবনকৃতি পুরস্কার তুলে দেওয়া হলো বর্ষিয়ান অভিনেত্রী লিলি চক্রবর্তীর হাতে। এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেছেন রূপঙ্কর বাগচি, মনোময় ভট্টাচার্য, স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, লোপামুদ্রা মিত্র সহ আরও অনেকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।